দেশ দেশান্তরে কত মানুষের জীবন আমরা দেখি, পথে ঘাটে কত রকমের মানুষের সঙ্গে আমরা পরিচিত হই, কিন্তু শুধু আজ আপনাদের জন্যই আমি তুলে ধরতে চাই এমন কিছু মানুষের গল্প, আপনাদের অজানা কিছু পরিবেশের কথা, যা হয়তো দেশ বিদেশে অনেকেই আমরা জানি না। ভূমিহীন কিছু মানুষগুলো বাড়িঘর ছেড়ে কে কোথায় কিভাবে অবস্থান করছে তার বাস্তব গল্প আজকে আপনাদের মাঝে তুলে ধরতে চাই আমি মোহাম্মদ রতন মিয়া। আজ আমি যাচ্ছি আপনাদের অজানা একটা চরে গল্প শোনাতে, যে চরটির নাম হচ্ছে কোল। চরটি মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা সেই চরকাটা ইউনিয়নে অবস্থিত। মাঝিবিহীন একটা নৌকায় ভাসতে ভাসতে এই নদীটি পাড়ি দিয়ে আজ আমি যাচ্ছি সেই কোল চরের বাস্তব দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। যাতায়াত বিচ্ছিন্ন অচেনা দুটি ছোট্ট ভাই রশি টেনে টেনে এই নৌকা দিয়ে পার হচ্ছিল। ঠিক তাদের সাথেই আমরা দুজন মাঝিবিহীন এই ছোট্ট নৌকায় আমরা উঠে পড়ি আর রশি টানতে টানতে এপারে এসে আমরা পৌঁছে যাই। মাঝিবিহীন এই ছোট্ট নৌকা দিয়ে দুপুরে মানুষ এভাবেই সারা দিন চলাচল করে থাকে। কাকা, রাস্তা থাকতে হাইটে যেতেছেন কেন?
এ ব্যাপার কে
না এমনি জিগাইলাম আর কি। মানুষ তো সাইকেল চালায় যায়,
বাঙ্গা দেখে সাইকেল টাইনে দিদি।
ওই বালু বালু দেখে বালু ভাঙ্গা না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত দূর থেকে আসলেন এই যে ভাঙ্গার মধ্যে দিয়া?
এই মেলা দূর সাইকেল ঠেলে আইলাম, যাও ওই বাস মারা।
অনেক দূর আসলেন। যাচ্ছেন কোথায়? বাসা মারা যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এইভাবে এই সময় মাঝে মাঝে ঠেলতে হয়, চালাইতে হয়, আবার বর্ষা মৌসুমে নৌকা ছাড়া ব্যবস্থা নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা নাই। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি। আপনি তো ওই যে হাঁপাই গেছেন,
হ্যাঁ, বালির মধ্যে সাইকেলটা ধাক্কায় আসতে।
তাহলে এই যে সাইকেল নিয়ে বের হয়ে লাভ হলো কি?
হ্যাঁ, তবু তার জায়গা জায়গা চালান যায় একটু।
একটু চালান যায় না। এই যে আমি জিগাইলাম যে আসলে সাইকেল বের করার উদ্দেশ্য হলো চালানোর জন্য, কিন্তু আমি দেখলাম খেয়াল করে অনেক দূর থেকে আপনি হাইটে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাস্তা নেই, ঘাট নেই, অথচ শত শত মানুষ পায়ে হেঁটে মাইলের পর মাইল এভাবেই চলতে হচ্ছে এখানকার মানুষের বাস্তব জীবনে। দুর্গম চরে ফসলি জমি থেকে ফসলগুলো নেওয়ার জন্য ঘোড়া গাড়ি ছাড়া এই চরে অন্য কোনো মাধ্যম নেই। কিন্তু ভয়াবহ বর্ষা মৌসুমে এখানকার মানুষ শুধু নৌকার জন্য একটু স্বস্তি পেয়ে থাকে। ভাত নিয়েছেন একবারে?
হ্যাঁ, ভাত নিয়েছি এখন।
কি ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ।
এটা হবে না, বেশি দিয়ে লাভ
চরে জমি সস্তা হলেও চরে মাটি সোনার চেয়েও খাঁটি। তাই তো এই মাটিতে দেখেন কত রকমের কত সুন্দর ফসল হয়েছে, যে ফসলগুলো একমাত্র বিক্রির জন্য সবচাইতে কষ্টকর ব্যাপার, কারণ এখান থেকে ঘোড়া গাড়ি ছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই। পায়ে হেঁটে অথবা ঘোড়া গাড়ির মাধ্যমে যেতে হবে অনেক দূরবর্তী সেই হাটে, যে হাট ছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই এই কপিগুলো বিক্রি করার।
নিয়ে যা গামলা খালি।
বয়স্ক এই মুরব্বী তার ছোট্ট দুটি ছেলেকে সাথে নিয়ে সকাল সকাল নেমে পড়েছে এই কপিগুলো কাটার জন্য। ঘুম থেকে উঠে তারা সকাল সকাল চলে এসেছে এই কপির জমিতে। কৃষক মানেই গরিব মানুষ, যেখানে মরার উপরে খাড়া ঘা, এমনিতেই দাম কম, তারপরে দূরবর্তী রাস্তা, যাতায়াতের জন্য খুবই এটা কষ্ট। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দুর্গম ছাড়া মানুষ যেমন ফসলি জমিতে সার এবং বীজের কোনো ব্যবস্থা পায় না বা কোনো রকম সাহায্য সহযোগিতা পায় না, তার জন্য তারা অনেকটাই কষ্ট করে এই ফসলগুলো রোপণ করে থাকে।
না, কৃষক মইরা যাইব।
এবার না,
এটা কপিতে মনে করেন 7-8 টাকা খরচ পড়ে গেছে হ্যাঁ,
এবার। আর বিক্রি হলো 10 টাকা,
বিক্রি হলো 10 টাকা কেজি, হ্যাঁ, আবার 5 টাকা 4 টাকাও বিক্রি করছি।
আর 5 টাকা বিক্রি করছেন।
কি করবেন?
কর্মজীবী এই মানুষগুলো তারা সকাল সকাল বের হয়ে পড়েছে তাদের এক মুঠো খাবার এবং গরু ছাগলের আহারের জন্য। চর মানে দূরবর্তী মানুষের নানা রকমের কষ্ট এবং যন্ত্রণা নিয়েই বসবাস করা থাকে এই দুর্গম চরে। ভিডিওতে শুধু দৃশ্যগুলোই দেখা যায়, বাস্তবে যদি আপনারা কেউ চরে এসে এখানকার মানুষের দুঃখ কষ্ট কথাগুলো একবার হলেও শুনতেন, তাহলে বাস্তবে বুঝতে পারতেন এখানকার মানুষ কতটা কষ্ট করে দূরবর্তী স্থান থেকে এক স্থান থেকে অন্য স্থানে নতুন করে গিয়ে বাড়ি ঘর তৈরি করে থাকে।
নির্দিষ্ট একটা জায়গা হিসেবে চিহ্নিত করে রেখেছে বাড়ি করার জন্য। একটু দেখাই আপনাদের জুম করে। ও একটা ঘর, ওই যে দেখেন, ওইখানে কিন্তু তারা বাড়ি করার জন্য নির্দিষ্টভাবে জায়গা করে রেখে দিয়েছে। কিন্তু আমার একটা ভয় লাগে, দেখেন গহীন চর, আশেপাশে মানুষজন নেই, একবার মরুভূমির মতো। এখানে বাড়ি করার জন্য মানুষ উদ্যোগ নিয়েছে এই চরের মাঝখানে। প্রিয় বন্ধুরা, এই দেখেন, এই যে একটু একটু করে ছন দিয়ে নির্দিষ্ট একটা জায়গা করে রেখে দিয়েছে। ওই যে একটা, এই একটা, ওই যে পাশে আরো আছে, এই যে একটা। এগুলো ঘর তোলা হবে কয়েকদিন পরে, এখানে বাড়িঘর হবে। অনেক দূর দূরান্ত থেকে এই গহীন চরের মাঝখানে বাড়িঘর তৈরি করার জন্য মানুষ এখানে এসেছে এবং এই মাসকলাইগুলো উঠানোর পরপরই এখানে বাড়িঘর তৈরি করা হবে। আচ্ছা, আবার এখানে ঘরটা এসে কিসের জন্য? আপনারা বসত বাড়ি করবেন না, থাকবেন
ক্যামেরায় মুখ দেখাবে না এই শর্তে এখানকার যে মানুষ বসবাস করবে তারাই কথা বলতে চাচ্ছে, ক্যামেরা মুখ না দিকে তাদের সাথে একটু কথা বলে দেখি তারা কি বলে, আপনারা শুনুন।
ঘর উঠাইছি আমরা, জায়গা জমি আবাদ করে খাবো।
এর জন্য?
হ্যাঁ, এর জন্য মানে যে ওপার থেকে আসতে কষ্ট হয়, কষ্ট হয় আমাদের।
আপনাদের বাড়ি কি অনেক দূরে?
হ্যাঁ, দূরে।
এখানে কি একবার থাকবেন?
হ্যাঁ, একবারই থাকবো, মানে যে বর্ষা মাসে আর কি চলে যাবো আর কি, সারা বছর বতরটা
এখানে থাকার উদ্দেশ্যটা কি? কি কাজের জন্য?
এনে যে সবজির আবাদ করবো, যে কলই টলই বুনবো, শস্য আছে।
এই যে শস্যগুলো কাদের?
এই কলই, মাস কলই আমাদের।
আপনাদের না?
হ্যাঁ।
কত বিঘা জমি আছে আপনাদের এখানে আশেপাশে?
আমাদের হিসাব না আছে তো 100 পাহি আবাদ করতেছি আর কি, 50 পাহি 60 পাহির মতন আবাদ করতেছি।
নিজস্ব?
হ্যাঁ, সব নিজস্ব।
কোন কি, মাশাআল্লাহ, 100 বিঘা তো অনেক জমি
আছে, নদীর ভিতরে আছে, ওই পাশ দিয়ে আছে, আর পরে বালি পড়ে দিছে।
তা এখানে আপনারা কয় ফ্যামিলি আসতেছেন একসাথে ঘর টানার জন্য?
আমরা একসাথে আসতেছি প্রায় 7-8টা কি 10টা হবো।
7 থেকে 10টা ফ্যামিলি।
হ্যাঁ।
কতদিনের মধ্যে ঘর টানবেন?
এতে যে কলোনিটার পরে বেকুদা মাটি কেটে উঠে ফেলাই দিই।
ও আচ্ছা, কিন্তু এই গহীন চরের মাঝখানে এরকম যে মাটি ওটা থাকবেন, ভয় লাগে না?
না, সবাই যদি একত্র হই মানে যে তখন তো সব ফ্যামিলি আসতেছে বুঝেন, খেয়াল করে।
তখন আর সমস্যা হবে না। আচ্ছা, কিন্তু এই ছন বন এগুলা কি করবেন?
তখন তো ভয় নাই। একটু থাকবো না, সব একবারে কাইটা কুইটা পরিষ্কার করে ফেলাই দিব।
পরিষ্কার করবেন, বুঝতে পারছি। কিন্তু গরু বাছুর লালন পালন করবেন না? ছাগল, ভেড়া, গরু এইগুলা এই চরের মাঝখানে ভয় লাগে না যেরকম ডাকাতে যদি নিয়ে যায়?
হ্যাঁ, গরু বাছুর ছাগল এগুলো তো করাই লাগবে, এগুলোর জন্য তো আসা। এখন ভয় করলে তো জিনিস পালা যাবো না, বুঝেন নাই?
তা তো অবশ্যই।
প্রাণপ্রিয় বন্ধুরা, দেশ এবং বহি বিশ্ব থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদেরকে অনুরোধ করছি এই ভিডিওটা পুরোটুকু দেখার জন্য, স্কিপ না করে দেখতে থাকুন। নানা রকমের দৃশ্য খুঁজে পাবেন এই গহীন চরে নদী ভাঙ্গা মানুষের বাস্তবে। আজকের এই চরটি ঘিরে এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা কোনো কিছুরই ব্যবস্থা নেই, যেখানে যাতায়াত বিচ্ছিন্ন সকল মানুষগুলো শুধু সুখে দুঃখে শান্তিতে এক মুঠো খাবারের জন্য কোনো রকম বসে আছে এই গহীন চরে। এদের মধ্যেও খুঁজে পেয়েছি ছোট্ট একটা বাড়ি, যেখানে শৌখিন বাড়ি নামে পরিচিত। নদী ভাঙ্গা হলেও এই বাড়িটি শৌখিন বাড়ি, কেননা এখানে কমপক্ষে 100 লালন পালন করে থাকে কবুতর এবং গরু, ছাগল এবং হাঁস মুরগি, ভেড়া। পাশাপাশি সুন্দর একটা বাড়ি, আশেপাশে দৃশ্যটা অসাধারণ। এক নজর দেখতে থাকুন আজকের এই বাড়িটি। নদীতে গোসল করে কত সুন্দর ঘরের সামনে জামা কাপড়গুলো শুকিয়ে রেখে দিয়েছে এই রৌদ্রময় চরে। পাশাপাশি দেখেন গরু, ছাগল, ভেড়া প্রত্যেকটা বাড়িতে কত সুন্দরভাবে লালন পালন করে যাচ্ছে। শুকনো খাবার এবং ঘাসগুলো কেটে দিয়েছে এই বাড়িতে। স্কুল কলেজের পাশাপাশি খেলাধুলা কোনো ব্যবস্থা নেই গহীন চরের মধ্যে, তাই তো ছোট ছোট ছেলে মেয়েদের এভাবে বাবা মাগুলো বেঁধে দিয়েছে একটু খেলার জন্য, তারা একটু হলেও যেন স্বস্তি এবং শান্তিতে থাকতে পারে।
এই রে আল্লাহ রে, এই রে আল্লাহ। বয়স কত হয়েছে ওর? 5 না?
উঠানে বসে আছে বয়স্ক এক মুরব্বী, সকাল সকাল গোসল করে ছাগলগুলোর সামনে চেয়ার পেতে দেখেন বসে আছে। আজকে এই চরটি ঘুরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই গহীন চরের মধ্যে বসবাসকৃত বাস্তব চরে বাস্তব মানুষগুলো।
গরুগুলো ছেড়ে দেওয়া হয় না, এগুলো বেঁধে রেখে খাবার খাওয়ানো হয়ে থাকে। এই দেখেন চরে বাড়িগুলো, গৃহস্থ বাড়ি, উঠানেই বাড়ি, এটা বাড়ি উঠানে বড়ই গাছ, বড়ই পাকে নাই। এই পাশেই শস্য শ্যামল জমি। এই দেখেন সামনে কত সুন্দর লাউ গাছ রোপণ করেছিল। এটা কত বড় একটা লাউ গাছ, এখনো দু একটা ধরে আছে, যদিও গাছগুলো মারা গিয়েছে শেষের দিকে লাউ। এখানে সম্পূর্ণ লাউ গাছ রোপণ করেছিল। এটা একটা গৃহস্থ বাড়ি চরের। আর বাড়ির সামনে দিয়ে হালকা কাঁচা রাস্তা, বাড়ির সামনে দিয়ে। এখানে গরু বেঁধে রাখে, এই যে এখানে গরু বেঁধে রাখে।
কত সুন্দর বাড়িঘর। এই বাড়ি একটু যাবো, একটু কথা বলবো এবং বাড়ির পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। প্লিজ বন্ধুরা, আপনারা একটু দয়া করো মনোযোগ সহকারে দেখুন। এই দেখেন গরু ঘাস কেটে এনেছে, এই ঘাসগুলো এখন খাবার খাচ্ছে। ভালো আছো? তোমার নাম?
হুসাইন।
হোসাইন না? এখানে কবুতর লালন পালন করো?
জি।
আচ্ছা, ভালো আছো তাহলে। এখানে গরু না? এটা তোমাদের বাড়ি,
আর
বুঝতে পারছি। কত সুন্দর সরে বাড়িগুলো।
কুয়ের পারতেছে না।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
জি,
জন্ম কোন চরে?
আমার জন্মেতে এই চরেই।
এই চরেই?
জি,
এখানে ভেঙে গেছিলেন কত বছর আগে?
আমি ভেঙে গেছি 30 বছর, তারও বেশি আর কি, আনুমানিক 30 বছর।
30 বছর আগে। বাড়িঘর ছিল এখানেই?
এখানেই স্থানীয় বাড়িঘর ছিল, এখানে খুব ছিল আর কি, টাঠি জমি ছিল।
তাই?
জি, পুরাতন গ্রাম মানে 100 বছর আমার দাদাও এখানে জন্ম হয়েছিল।
পুরাতন গ্রামের মতো। কোন কি অনেক আগেকার তাহলে। এই গহীন চরের মধ্যে দেখেন গৃহস্থ বাড়িগুলো কেমন হয়। গরু, ছাগল, ভেড়া কত সুন্দর করে রেখে দিয়েছে। মাটিগুলো কত উর্বর, চকচকা বাড়িঘর, পয় পরিষ্কার। ছাগলগুলোকে খেতে দিয়েছে, গরুগুলো খেতে দিয়েছে। বাড়ির সামনে দেখেন ঘোড়া গাড়ি। দেখেন চতুর্দিকে জঙ্গল। এই জমিগুলো সারা বছর পতিত পড়ে থাকে, উঁচু জমি কিন্তু। তারপরে এই জমিগুলা দেখেন চতুর্দিকেই কোনো শস্য হয় না, এই জমিগুলো পড়ে আছে। এরকম চরে অফুরন্ত হাজার হাজার জমি পতিত পড়ে আছে। ওই যে কাঁচা রাস্তা, এই অঞ্চলের এই গ্রামের সমস্ত মানুষ এই রাস্তা দিয়ে, এই সামনে নদীর পার, এই রাস্তা দিয়ে নদীতে চলাচল করে থাকে। গরু, ছাগল, ভেড়া এবং নিজেদের প্রয়োজনীয় কাজকর্ম সমস্ত কিছু এই রাস্তা দিয়ে চলাচল করে থাকে। এবং ওই যে ওইখানে একটা গ্রাম, এই যে এখানে একটা গ্রাম। কি এগুলো, কি জাল দেওয়ার জন্য? ও অনেক। এবার ঠান্ডা পড়ছিল কেমন কাকি?
ভালোই পড়ছিল।
ভালোই পড়ছিল না? আপনার বাড়িতে একবারে নদীর পাশে, একবারে ঘন কুয়াশা মনে হয় বাড়িতে গেছে তাই না? সরাসরি ঠান্ডা আপনার বাড়ি একটু বেশি রাখছিল না?
নদী পাড়ে ঠান্ডা তো বেশি লাগে।
বাতাসে তো কুয়াশা উড়ে আসে। গরমের দিনে গরম বেশি, রোদের দিনে রোদ বেশি, কুয়াশা দিনে কুয়াশা বেশি। এই যে বাড়ি কত সুন্দর।
চতুর্দিকে দেখেন খোলামেলা, একবারে শীতের দিনেও সমস্যা, গরমের দিনেও সমস্যা। এই বাড়িতে দেখেন কোনো গাছ নেই, আশেপাশে ফাঁকা, একবার চতুর্দিকে খোলামেলা। একটা বিষয় হিসাব করে দেখেন, এই যে ছন বা বন, এরপরে কিন্তু নদী, কিন্তু এই নদী থেকে যখন শীতে কুয়াশা উঠে আসে, অর্থাৎ শীতের দিনে যখন কুয়াশা পড়ে, ঠিক তখন এই ছাপড়ার মধ্যে, ছনের ঘরের মধ্যে মানুষ যখন রাতে ঘুমায়, এই ঘুমান্ত অবস্থায় কীরকম ঠান্ডা লাগতে পারে এই বাড়িটি। এবং চতুর্দিকে ফাঁকা, দেখেন সবসময় বাতাস বইছে এবং ঠান্ডা ঘন কুয়াশার মধ্যে শীতের যে হিমেল হাওয়া, এটা কিন্তু সরাসরি এই বাড়িতে বাড়ি লাগে, বাতাসের সাথে উড়ে আসে। তাহলে এই চর অঞ্চলে এই মানুষগুলো কিভাবে বসবাস করে থাকে দেখেন, চতুর্দিকে ফাঁকা। কত যাবো কাকা? ও কি আনবেন? মাটি। মাটি নিজের বাড়ির জন্য? ঘোড়া গাড়িতে করে? আচ্ছা, দেখেন প্রিয় বন্ধুরা, এখানে চরে অফুরন্ত মাটি থাকায় এখানে চর থেকে ঘোড়া গাড়িতে করে এই মাটিগুলো এইভাবেই ওই যে গ্রামে তাদের নিজেদের বাড়িতে নিয়ে যাচ্ছে। নিজে ঘোড়া গাড়ি থাকার কারণে এই সুবিধাটা তার হচ্ছে। কত সুন্দর।
টাউন বা শহর অঞ্চলে মানুষ যখন চলাচল করে, 1 কেজি লবণ বা পেঁয়াজ কেনার জন্য মানুষ রিকশায় চড়ে অথবা অটোতে চড়ে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে থাকে। কিন্তু দুর্গম চরে দেখেন মানুষ কিভাবে পায়ে হেঁটে মাইলের পর মাইল দূরবর্তী স্থানে এক স্থান থেকে অন্য স্থানে, হাটে বাজারে বন্দরে অথবা নদীর তীর থেকে সেই গ্রাম্য বাড়িতে, যেখানে মানুষ এভাবেই পায়ে হেঁটে দিনের পর দিন মাথায় বোঝা নিয়ে, বোঝাইকৃত মালামাল নিয়ে মানুষ চলাচল করে থাকে। ছোট বড় মহিলা মানুষ, বয়স্ক মুরব্বী থেকে যে কোনো মানুষ এভাবে বাস্তবে জীবন পার করে থাকে। এই আন্টি দেখেন কমপক্ষে 30 থেকে 40 কেজি ফসল মাথায় নিয়ে যাচ্ছে এই বাড়ির দিকে।
দেখেন প্রিয় বন্ধুরা, চরে গ্রামগুলো কত সুন্দর। এখানে ছাগল বেঁধে রেখেছে, ওখানে ছাগল বেঁধে রেখেছে, এখানে ছাগল বেঁধে রেখেছে, এই যে এখানে বেঁধে রেখেছে। এখানে গরুগুলো খাবার খায় এবং এখানে গরুগুলো খাবার খায়। এখানে কমপক্ষে 25 থেকে 30টা গরু এখানে বাঁধা থাকে। 25 থেকে 30টা গরু, একটা গরু রেখে দিয়েছে আর সবগুলো গরু চরে নিয়ে গেছে ছেড়ে দিয়ে খাবার খাওয়ানোর জন্য। শুধু ষাঁড় গরুগুলো বাড়িতে রেখে দিয়েছে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, খোলা আকাশের নিচে এই ঘন কুয়াশা, ঝড় বৃষ্টি, সব সময়ই গরুগুলো এখানে থাকে। কমপক্ষে এখানে 40 থেকে 50টা গরু থাকে, তারও বেশি হবে, 50 থেকে 60টা গরু এই বাড়িতে, এতগুলো গরু আল্লাহর রহমতে। এ পাশে দেখেন খোলা আকাশের নিচে একবারে ফাঁকা চর এবং এ পাশে বাড়িঘর, কত সুন্দর দৃশ্য। এই বাড়ি গরুগুলো এখানে এবং এখানে রেখে থাকে। একটা মাত্র বাড়ি দেখেন, একটা মাত্র বাড়ি, এখানে 25 থেকে 30টি গরু, এখানে 50 থেকে 60টি গরু কমপক্ষে এখানে অবস্থান করে। তার মানে একটি বাড়িতে কমপক্ষে 100 গরু লালন পালন করে এই বাড়িতে। কত সুন্দর চরের বড় বড় যে গৃহস্থ বাড়িগুলো এরকম হয়ে থাকে। সস্তা জমি, ফসলি মাঠ, হাজার হাজার বিঘা ফসল রোপণ করে থাকে এই গহীন চরে, শুধু শুধু সস্তা জমি হওয়ার কারণে। এখানে ফসলি জমি এবং গরু ছাগল ভেড়া লালন পালনের জন্য এইখানে মানুষ প্রতিটা চরেই এইভাবে বসবাস করে থাকে। নদী ভাঙ্গা হওয়ার কারণেও মানুষ এক স্থান থেকে অন্য স্থানে কখনোই সরে যায় না। এই যে দেখেন, এটা মহিলা মানুষ, সে কত বড় একটা বোঝা মাথায় নিয়ে যাচ্ছে বাড়ির দিকে, একজন মহিলা হয়ে। চরে মনে হয় লাকড়ি অভাব হয় না, তাই না? রান্নার জন্যে অনেক হয়।
ওই পারদা
ও অভাব ওই পাশ দা,
আমরা তো ওই পার খাই আইছি।
ও ওই পার থেকে এপার আইছে না
হয়
এই লাকড়ির জন্য। এখানে কোনো কিছু অভাব নাই, অনেক লাকড়ি দেখেন না কত। এখানে আপনারা কাইটে নিয়ে বিক্রি তো করতে পারবেন।
হ্যাঁ, বেশি আমরা
কি এগুলো, কি জাল দেওয়ার জন্য?
বানামু।
ও অনেক।
একাই বল। ভালো আছো না?